বৃষ্টি, সকাল থেকে বৃষ্টি হয়ে যাচ্ছে, কমছে না। এদিকে তো শপিং মল খুলে গেছে, আমি আর থাকতে পারছি না। চলো এখন এই ভিজতে ভিজতে শপিং মলে যাব, দেখি কি অবস্থা। Tata guys. দেখো আমার অবস্থা, এদিকে দেখাও, দেখো, বুঝতে পারছো? গাইস, তোমাদের কালকে বলেছিলাম যে শপিং মল আজকে খুলে যাবে, তো রীতিমতো আমি ছুটছি শপিং মলের দিকে শপিং করব বলে। তো তোমরা দেখতে থাকো, আমি শপিং মলে যাচ্ছি, গিয়ে দেখাবো। এই যে আমি আর আমার পাপা উঠে পড়েছি টোটোতে, এখন টোটোতে করে যাচ্ছি। না পাপা, তুমি কিছু বলবে?
না।
আমরা চলে আসছি, ওই যে দেখতে পাচ্ছ শপিং মলে আমরা যাচ্ছি। দেখো, দেখা যাক কেমন ভিড়। আরো একটু এগিয়ে দাঁড়ান তো। এই যে দেখো, আজকে কত কিছু সাজিয়েছে, বানিয়েছে, দেখো। আজকে ওপেনিং যেহেতু, ছাতা চলে এসেছে, আজকে ফার্স্ট ডে, তার জন্য। হাই করো। দেখো কত সুন্দর সাজিয়েছে Debasri Das. দেখো আজকে নতুন উদ্বোধন হচ্ছে, দেখো।